নমস্কার, আমি অর্পণ ঘোষ, GST এবং ইনকাম ট্যাক্স অ্যাডভাইজার। তো আমরা এই গ্রুপটা করেছি, তো সবাই একে অপরের সহযোগিতার জন্য যে আমরা কিভাবে আমাদের income tax return, GST registration, GST return এবং P tax registration, P tax payment, এছাড়াও ব্যালেন্স শিট, সঠিকভাবে balance sheet, trading, profit loss account, তাছাড়াও এখন ব্যাংকে লোন নিতে গেলে বিভিন্ন রকম প্রজেক্ট রিপোর্ট চাই। তো প্রজেক্ট রিপোর্ট আপনারা কিভাবে করবেন, সমস্তটা কিছু আমরা এই গ্রুপের মাধ্যমে আলোচনা করব। আপনারা জানেন যে বর্তমানে ইনকাম ট্যাক্স এবং GST র প্রচুর চাহিদা এবং এই ইনকাম ট্যাক্স ফাইলটা সঠিকভাবে যদি আপনারা না করতে পারেন তো ব্যাংকে গেলে আপনার ব্যাংক লোনটা কিন্তু আটকে যাবে। তার কারণ কি, বাজারে অনেকেই ইনকাম ট্যাক্স ফাইল করেন, তো সঠিক trading account, profit account, loss account এবং সঠিক ব্যালেন্স শিট নেই, সেখানে কোনো ক্লোজিং স্টক নেই, ক্লোজিং ক্যাপিটাল নেই, ঠিক আছে, সান্ড্রি ডেপ্টর, ক্রেডিটর এবং ডিপ্রিসিয়েশন, তাছাড়াও আরও অন্যান্য কিছু থাকে না। যে এক্সপেন্সেস হয় আপনার বিজনেসে সেই এক্সপেন্সেসগুলো দেখানো হয় না, তো এইগুলো থাকে না সমস্ত কিছু ট্রেডিং প্রফিট লস অ্যাকাউন্টে এবং ব্যালেন্স শিটে। তার জন্য ব্যাংক ম্যানেজার কিন্তু লোনটা আটকে দেয় এবং এটা পরে আর করা সম্ভব হয় না। তাই আপনারা যখন ইনকাম ট্যাক্স রিটার্ন করবেন একটু ভেবেচিন্তে করবেন। তো ইনকাম ট্যাক্স রিটার্ন এবং GST সমস্ত কাজ এখন বাজারে খুব চাহিদা। আপনারা যদি একে অপরের সঙ্গে এই কাজটা শুরু করেন, আপনাদের বিভিন্ন জায়গায় আপনার এলাকাতে যারা আছেন ইনকাম ট্যাক্সের কাস্টমার এবং GST র, তাদেরকে আপনারা বোঝান এবং কাজটা শুরু করুন আমার সাথে। অবশ্যই আপনারা প্রচুর প্রফিট পাবেন। বাজারে এই ইনকাম ট্যাক্স এবং GST র সমস্ত কাজ করতে গেলে অনেকটা বেশি টাকা নিয়ে থাকে। তো আমার কাছে আপনারা অল্প টাকার মধ্যে ভালো পরিষেবা পাবেন এবং আপনারা খুব সহজেই এই কাস্টমারদেরকে এই পরিষেবাটা দিতে পারবেন। আর সবচেয়ে ব্যাপারটা হলো যে এখন প্রজেক্ট রিপোর্ট কিন্তু চাই অনেক ব্যাংকে। যেমন কোনো ব্যাংকে এক বছর এস্টিমেটেড, এক বছর প্রজেক্টেড রিপোর্ট চাই। এটা মূলত সিসি লোন থাকলে এটা হয়, এবং কেউ যদি টার্ম লোন নেয় তাহলে কিন্তু বিভিন্ন গভর্নমেন্ট স্কিমের যে প্রজেক্ট রিপোর্ট আছে সেই প্রজেক্ট রিপোর্ট কিন্তু বানিয়ে দিতে হয় এবং এই প্রজেক্ট রিপোর্ট খুব অল্প টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর সমস্ত ইনকাম ট্যাক্স এবং GSTটা খুব সুন্দরভাবে আপনারা পাবেন সব কিছু সার্ভিসটাই, এবং ঠিক সময় মতো আপনারা পেয়ে যাবেন। এবং GSTর যে রিটার্ন করে বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট নিয়ে থাকে, ঠিক আছে। তো GSTর মান্থলি এবং কোয়ার্টারলি দু রকমের রিটার্ন হয়, দু রকমই করা হয়। আর এই যে ইনকাম ট্যাক্স রিটার্ন এখনও শুরু হয়নি, খুব শীঘ্রই শুরু হবে। তো আপনারা যারা যারা ইনকাম ট্যাক্স রিটার্নের কাজ করতে চাইছেন, তো আপনারা আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে দিন। আমরা ব্যালেন্স শিটটা, ট্রেডিং প্রফিট লস অ্যাকাউন্টটা এটা করতে টাইম লাগে, আমরা এটা করে রেখে দেবো। তো এই যে trading account, profit loss account এবং ব্যালেন্স শিট ছাড়া আপনারা ইনকাম ট্যাক্স রিটার্ন করবেন না। এগুলো ছাড়া আপনি যেখানেই করেন না কেন অবশ্যই trading account, profit loss account এবং ব্যালেন্স শিট আপনারা সঠিকভাবে মিলিয়ে নেবেন এবং নিয়ে নেবেন। তো আপনারা যারা যারা ইনকাম ট্যাক্স রিটার্নের কাজ করতে চাইছেন তারা অতি শীঘ্রই ডকুমেন্টগুলো পাঠিয়ে দেন। গ্রুপে আমি ডকুমেন্ট লিস্ট পাঠিয়ে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। যারা নতুন রেজিস্ট্রেশন করবেন তো আঁধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের ফার্স্ট পেজের জেরক্স টাইপের যেটা আছে, এছাড়াও এর সঙ্গে থাকবে আপনার ট্রেড লাইসেন্স। যদি ট্রেড লাইসেন্স না থাকে ট্রেড নেমটা লিখে দেবেন এবং আপনার বিজনেস টাইপ কোন ক্যাটাগরির মধ্যে বিজনেসটা পড়ে সেটা লিখে দেবেন। আর মোবাইল নাম্বার, ইমেল আইডি, এইগুলো কিন্তু আপনার ইনকাম ট্যাক্স রিটার্নের জন্য লাগবে। আর যারা হলো পুরনো রেজিস্টার, অবশ্যই প্রিভিয়াস ইয়ার ব্যালেন্স শিটটা আপনারা পাঠাবেন। যদি না থাকে তো আমরা করে নেব, যদি থাকে তাহলে কিন্তু আমাদের ওখান থেকে যে ক্লোজিং স্টক এবং ক্লোজিং ক্যাপিটাল সেটা লাগবে। তো এই হলো মানে যারা পুরনো কাস্টমার তাদেরকে শুধু যদি পাসওয়ার্ড জানা থাকে ভালো, নাহলে পাসওয়ার্ড ফরগট করে নেওয়া হবে। আর পুরনো কাস্টমার হলে শুধু ব্যালেন্স শিটটা পাঠাবেন। আর ব্যালেন্স শিট যদি না থাকে তাহলে আপনাদেরকে সমস্ত কিছু পাঠাতে হবে, আঁধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, যা যা বললাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি, হ্যাঁ, তো ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজটা, ট্রেড লাইসেন্স বা ট্রেড নেম সবগুলি পাঠাতে হবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো আপনারা এগিয়ে আসুন, কাজ করুন, ভালো লাগবে। এই বিজনেসে আপনারা প্রচুর প্রফিট পাবেন এবং বাইরের থেকে অনেকটা অনেকটা প্রফিট পাবেন এবং কাজটা আপনারা খুব সুন্দরভাবে কাস্টমারদের পরিষেবা দিতে পারবেন সঠিক সময়ে। তো রাখছি এখানেই, ভিডিওটা শেষ করছি। তো আপনারা অবশ্যই অবশ্যই কাজটা করতে শুরু করুন, সময় খুব কম, কাজটা শুরু করুন।